ছাত্রদল প্রতিষ্ঠিত হওয়ার পরে দুটি বড় ঘটনার সম্মুখীন হয়েছে বাংলাদেশ। এক হল গিয়ে নব্বইয়ের গণ অভ্যুত্থান, যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে সংগঠিত হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে ক্যাম্পাসে বিভিন্ন সময় হামলার শিকার হই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু প্রকাশ্যেই আন্দোলন সংগ্রামী ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলই আমার মনে হয় যে একমাত্র ছাত্র সংগঠন যেটা থেকে পরবর্তীতে বিভিন্ন সময়ে জাতীয় নেতৃত্ব তৈরি হয়েছে এবং আগামীতেও ইনশাল্লাহ তৈরি হবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। স্টুডিওতে আজকে অতিথি হিসেবে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুই নম্বর সহসভাপতি এ বি এম ইজাজুল কবির রুয়েল। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমাদের দর্শকবৃন্দ যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ।
আপনি তো দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। এই যে ছাত্র রাজনীতি করতে গিয়ে আপনারা তো বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন, হয়েছিলেন, এখন আবার নতুন করে আবার ছাত্রদলকে সাজানোর চেষ্টা করছেন। এই বর্তমানে ছাত্রদলের সাংগঠনিক অবস্থাটা কেমন?
আপনারা জানেন যে বিগত সাড়ে ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের যে সাংগঠনিক যে স্বাভাবিক কার্যক্রম সেটা ওইভাবে পরিচালনা করতে পারি নাই আমরা। কিন্তু তারপরও আমরা অনেক স্ট্রাগল করে এই বাংলাদেশের এবং ছাত্রদের অধিকার আদায়ের জন্য সদা সর্বদা জাগ্রত ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু প্রকাশ্যেই আন্দোলন সংগ্রামী ছিল। তারা হামলার সম্মুখীন হয়েছে, মামলার সম্মুখীন হয়েছে, হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, তারপরেও কিন্তু তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের আওয়াজ সবসময় সোচ্চার রেখেছে।
ক্যাম্পাসে ছাত্রদলের যে সংগঠনটি রয়েছে, এই সংগঠন পরিচালনায় আপনাদের আগামীতে কি কি চ্যালেঞ্জ আপনাদের মনে হচ্ছে?
বিগত সাড়ে ষোলো বছরে ফ্যাসিবাদী শাসনামলে দেখেছেন যে আপনারা একটি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তারা প্রত্যেকটি ক্যাম্পাসে যেভাবে একটি ত্রাসের রাজত্ব যেভাবে কায়েম করেছিল, যেভাবে একটি অপরাজনীতি, হত্যা, খুন, তারপর টেন্ডারবাজি, রাহাজানি, ধর্ষণ, এগুলো একটি নিত্যনৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে। কিন্তু এই এই সব করতে গিয়ে বাংলাদেশ ছাত্রলীগের দ্বারা সাধারণ শিক্ষার্থীরা যেরকম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তারই প্রেক্ষাপটে কিন্তু সবার মধ্যে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি রাজনীতি বিমুখতা বা অনীহা তৈরি হয়েছে। সেই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে সেই অনীহাকে আস্থায় রূপান্তর করাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জাতীয় রাজনীতিতে ছাত্রদলের কি ভূমিকা থাকছে?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে আগামীতে নেতৃত্ব দেওয়ার জন্য যে ধারাবাহিকতা সেটা বজায় রাখার জন্যই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের যারা রাজনৈতিক ফিগার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন পর্যায়ে যারা নেতৃত্ব দিয়ে দিচ্ছেন, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে কিন্তু উঠে আসা। এবং আপনার মনে রাখতে হবে যে বাংলাদেশকে বিশেষ করে ছাত্রদল প্রতিষ্ঠাতে হওয়ার পরে দুটি বড় ঘটনার সম্মুখীন হয়েছে বাংলাদেশ। এক হল গিয়ে নব্বইয়ের গণ অভ্যুত্থান, যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে সংগঠিত হয়েছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলই আমার মনে হয় যে একমাত্র ছাত্র সংগঠন যেটা থেকে পরবর্তীতে বিভিন্ন সময়ে জাতীয় নেতৃত্ব তৈরি হয়েছে এবং আগামীতেও ইনশাল্লাহ তৈরি হবে।
ছাত্রলীগ কিংবা ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে রাজনীতিতে আপনারা আপনারা কেমন প্রতিযোগিতা অনুভব করছেন বা কি দ্বন্দ্ব অনুভব করছেন?
ছাত্রলীগের সাথে দ্বন্দ্বটা মানে প্রতিযোগিতাটা একরকম, ছাত্র শিবিরের সাথে প্রতিযোগিতাটা ভিন্ন রকম। ছাত্রলীগ যেভাবে সন্ত্রাসী কায়দায় বিগত সময়ে যেভাবে প্রত্যেকটি ক্যাম্পাসে এবং সারা বাংলাদেশে যেভাবে সন্ত্রাসী কায়দায় তাদের উপস্থিতি জানান দিয়েছিল, তার বিপরীতে কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি শিক্ষার্থী বান্ধব ইতিবাচক রাজনীতি সামনে নিয়ে এগিয়ে যাচ্ছি। আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে আমাদের যে প্রতিযোগিতা এবং তাদের যে রাজনৈতিক ধরনের যে পার্থক্য, সেটা গুপ্ত এবং প্রকাশ্য, যে দুইটা টার্ম ইতিমধ্যে বাংলাদেশের ছাত্র সমাজ জানে, প্রত্যেকটি মানুষ জানে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছরে প্রকাশ্যে আমরা বুক পেতে রাজপথে লড়াই করে গিয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রলীগ সহ বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের সাথে তারা যুক্ত ছিল বা সাধারণ শিক্ষার্থী সেজে যারা নো পলিটিক্সের পক্ষে ছিল, আজকে তারা ইসলামী ছাত্র শিবির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী প্রতীয়মান হচ্ছে, যেটা তাদের সাথে আমাদের মূল পার্থক্য।
সাম্প্রতিক সময়ে যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, এই আন্দোলনটাকে আপনারা কতটুকু সফল মনে করছেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছরে আন্দোলন সংগ্রামে সর্বদা রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি শুধুমাত্র বিগত চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন নয়, তারও আগে আমাদের অনেক সহযোদ্ধা তাদের জীবন অকাতরে বিলিয়ে দিয়ে খুন গুম হত্যার শিকার হওয়ার মাধ্যমে এবং একটি আন্দোলনের পরিবেশ তৈরি করে রেখে গেছেন। এবং সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একক ছাত্র সংগঠন হিসাবে আমাদের প্রায় একশো বিয়াল্লিশের অধিক আমাদের সহযোদ্ধা ভাই তাদের জীবন আত্মহুতি দিয়েছেন এবং আত্মহুতি দেওয়ার মাধ্যমে আমাদের উপর যে চাপিয়ে পড়া যে ফ্যাসিবাদ, স্বৈরাচার হাসিনা সরকারের উৎখাতে আমরা সফল হয়েছি। এবং এই বিগত জুলাই আগস্ট আন্দোলনেও আমরা রাজপথে যখন সক্রিয় ছিলাম তখন আমাদেরই অনেক সহযোদ্ধা, আমাদের অনেক ভাই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। হয়তোবা আমিও এই জায়গায় না থাকতে পারতাম আজকে এখানে। আমাদের অনেক সহযোদ্ধা ভাই আমরা আমাদের চোখের সামনেই তাদের জীবন অকাতরে বিলিয়ে যেতে দেখেছি। এবং বিভিন্ন স্পটে যখন আমরা আন্দোলন করতে গিয়েছি, মুহুর্মুহু গুলি এবং তাদেরকে যেভাবে পৈশাচিক কায়দায় যেভাবে হত্যা করা হয়েছে, এখনও আমাদের চোখের সামনে সে স্মৃতি ভেসে ওঠে।
রাজনীতি করতে গিয়ে রাজনীতির সঙ্গে শিক্ষা জীবনে আপনারা কিভাবে ভারসাম্য করছেন?
ফ্যাসিবাদ হাসিনা সরকারের সময় আমাদের শিক্ষা জীবন প্রায়, আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতি নেতাকর্মীর একজন প্রতিনিধি হিসাবে যদি বলি, আমাদের প্রত্যেকের শিক্ষা জীবনে কম বেশি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। আমরা আমাদের শিক্ষা জীবন পরিচালনা করার জন্য, শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য যে স্বাভাবিক যে সহনশীলতা, এটিও আমরা আমাদের ওই সময় যে সন্ত্রাসী ছাত্রলীগ ছিল তারা আমাদের সেটা করতে দেয় না। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে কম বেশি প্রায় প্রতিটি নেতাকর্মীরই শিক্ষা জীবন বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে ক্যাম্পাসে বিভিন্ন সময় হামলার শিকার হয়েছি। আমি আমার ডিপার্টমেন্টে প্রায় দুই বছর ক্যাম্পাসে মানে আমার ডিপার্টমেন্টে প্রবেশ করতে পারিনি। এবং ক্যাম্পাসে তো আমাদের জন্য তখন মানে এমন একটি ভীতিকর পরিস্থিতি ছিল যে আমরা গেলেই বিভিন্নভাবে হামলার শিকার হতাম, আমাদেরকে পুলিশের সোপর্দ করা হতো এবং বিভিন্নভাবে মামলায় জর্জরিত করা হতো।
সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।